পাকা কাঁঠালের পিঠা অনেক বেশি মজার হয়। আজকে হাতের কাছে যে উপকরণগুলো আছে ওইগুলো দিয়েই পাকা কাঁঠালের পিঠা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এই পিঠাটা অন্য যে কোনো পিঠা থেকে স্বাদ আলাদা আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। আমি নিজেও এই পিঠাটা প্রথমবার বানিয়েছি, খুব বেশি মজা করে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন অল্প সময়। আর এখন তো কাঁঠালের সিজন, সবার ঘরেই পাকা কাঁঠাল থাকে, তাই আপনারাও এই পিঠাটা দেখার সাথে সাথে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। এই কাঁঠাল পিঠা অনেক অঞ্চলে অনেকভাবে বানিয়ে থাকে, তবে আজকে আমি আপনাদের এইভাবেই বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি একটা পাকা কাঁঠাল ভেঙে ওখান থেকে আমি প্রায় 2 কাপের মতো কাঁঠাল নিয়ে নিয়েছি। তো কাঁঠালের থেকে আমি বিচিগুলোকে আলাদা করে নিব। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1.5 কাপ চিনি নিয়ে নিয়েছি, আর মিষ্টিটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি হাফ কাপ সুজি। তো আপনারা এখানে যদি সুজিটা দেন বা চালের গুঁড়া দেন, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। তবে আমার হাতের কাছে ছিল, আমি দুইটা দিয়েই কিন্তু হচ্ছে বানিয়ে নিব। তো দেখুন আমি কাঁঠালের কিন্তু পিউরিটা কিন্তু তৈরি করে নিয়েছি মিক্সিং জারে। তো এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালের যে পিউরিটা তৈরি করেছি ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব চালের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি সুজি, স্বাদ মতো লবণ। লবণটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিব এখানে ময়দা। এখন দিয়ে দিব চিনি। চিনিটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন, যেহেতু কাঁঠালও এখানে মিষ্টি আছে তাই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়েই দিতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ হচ্ছে ইস্ট দিয়ে দিলাম। আমার সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব কাঁঠালের পিউরির সাথে আর ময়দা, এগুলো সব কিছুর সাথেই মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল। তো তেলটা আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। আমি এখানে পারফেক্ট একটা ডো বানিয়ে নিব, যেন বেশি পাতলাও না হয়, যেন বেশি ঘনও না হয়। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডোটাকে তৈরি করছি। আর বন্ধুরা, এখানে আমি কিন্তু কোনো রকমের পানি কোনো কিছু অ্যাড করিনি, যেহেতু কাঁঠালের যে পিউরিটা আমি মিক্সিং জারে তৈরি করেছি ওটা দিয়েই কিন্তু হয়ে যাবে। আর আপনাদের যদি লাগে পানি তাহলে কিন্তু এখানে নিয়ে নিতে পারেন বা দুধও দিয়ে দিতে পারেন।
তো দেখুন আমি কিন্তু একটা খামির তৈরি করে নিচ্ছি আর মাশাআল্লাহ অনেকটা সুন্দর করে কিন্তু তৈরি হচ্ছে। তো এখন হচ্ছে আমি চামিচটাকে তুলে নিব। এখন আমি হাত দিয়ে হচ্ছে ভালো করে একটা ডো বানিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। দেখুন কত সুন্দর করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এটা আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 5 মিনিট রেখে দিলেও হবে। তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দেখুন কতটা সফট হয়েছে। আমি হাত দিয়ে আবার একটু স্প্রেড করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি একটা চামিচ নিয়ে নিয়েছি। এখন চামিচে কেটে আমি এখানে ছোট ছোট লিচির মতো করে নিচ্ছি। তো এটা দিয়েই হচ্ছে আমি কাঁঠাল পিঠাগুলো বানিয়ে নিব। আর চামিচ দা নিলে সব পিঠাগুলোর সাইজ কিন্তু একই রকম হবে। তো দেখুন আমি একটা কিন্তু বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। সেমভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলোই কিন্তু বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু গোল বলের মতো করেও বানিয়ে নিতে পারেন বা লম্বা আকার করেও বানিয়ে নিতে পারেন। তবে আজকে আমি আপনাদের এভাবেই বানিয়ে দেখাচ্ছি। আর এগুলো যখন আপনারা তেলে কুক করবেন তখন এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তাই আমি কিন্তু বেশি বড় বড় দেইনি বা ছোটও বানাইনি, মিডিয়াম সাইজ করে বানিয়ে নিয়েছি। তো আমি এইভাবে সম্পূর্ণ পিঠাগুলোই কিন্তু বানিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে কিভাবে কাঁঠাল দিয়ে পিঠা বানাতে হয় সেই রেসিপিটি। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখুন আমি সব পিঠাগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এখন হচ্ছে এগুলো আমি ভাজতে চলে যাব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে আমি রিফাইন্ড অয়েল সয়াবিন তেল দিয়ে দিব। তো তেলটা যখন হালকা কুসুম গরম হবে আমি যে পিঠাগুলো বানিয়েছিলাম তো পিঠাগুলো হচ্ছে আমি এক এক করে দিয়ে দিব। তো আমি এখানে সব পিঠাগুলো দিব না, কারণ যখন পিঠাগুলো ভাজা হবে তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তাই আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব আর অর্ধেকটা পরিমাণ হচ্ছে আমি দ্বিতীয় ভেজে ভেজে নিব। তো দেখুন আমি সব পিঠাগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। আমি একটা চামচের সাহায্যে উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি যেন পিঠাগুলো সুন্দর মতো ফুলে যায়। তো এক পাশ হচ্ছে হয়ে গিয়েছে, আমি এক পাশ হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখেছি, আপনারাও করে নেবেন, তাহলে উপরে হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এটাকে কিন্তু আপনারা কেকের পিঠাও বলতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু অনেকটা কেক বা বিস্কুটের মতো স্বাদ হয়।
তো আপনারা এটা বানিয়ে কিন্তু যখন তখন খেতে পারেন, সকাল বিকালে নাস্তা হিসেবে ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে আর খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আপনারা চাইলে এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুবই খুশি হবে। অনেক বাচ্চারা আছে যে কাঁঠাল খেতে পছন্দ করে না, তো আপনারা এভাবে যদি কাঁঠালের পিঠা বানিয়ে দেন দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। তো দেখুন পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার করে নিয়েছি। এখন হচ্ছে আমি তেল থেকে ছেঁকে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিব। আপনারা যে যেমন কালার করতে চান সেভাবে হচ্ছে আপনারা ভেজে নেবেন। তো আমি এখন সম্পূর্ণ পিঠাগুলোই তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো আমার প্রথম বেস ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি দ্বিতীয় বেস সেম প্রসেসে ভেজে নিচ্ছি। আমি চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে, আমি কিন্তু কোথাও স্কিপ করিনি, সম্পূর্ণ রেসিপিটি দেখানোর আপনাদের চেষ্টা করেছি। তো দেখুন এই পাশও হচ্ছে হয়ে গিয়েছে, আমি একটা হাতার সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আর যখন পিঠাগুলো ভাজা হচ্ছে তখন কিন্তু পিঠাগুলো এতটা পরিমাণ ফুলছে, ফুলার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ফেটে যাচ্ছে, আপনারা দেখেই তো বুঝতেছেন। তো আমি এইভাবে এই বেসটা হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। আর যখন আপনার এই কাঁঠাল পিঠাটা ভাজবেন, আপনার কিচেন রুমে কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, বাড়িতে সবাই জানতে চাবে যে আপনি কি তৈরি করছেন। তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি আর মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। তো আপনাদের আমি একটা পিঠা এখন ভেঙে দেখাচ্ছি যে উপরটা তো দেখে নিলেন, ভিতরটা কী রকম হয়েছে। ওপরে ক্রিস্পি আর ভিতরে কেকের মতো মোলায়েম নরম। ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।